আসসালামু আলাইকুম, আমি নাদিয়া। সবাইকে আমার Red Chili চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বিকেলের নাস্তায় মজাদার একটা রেসিপি শেয়ার করব। মাত্র দুই কাপ ময়দা দিয়ে রেসিপিটি আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় যদি মধু থাকে তাহলে মধু দিয়ে খেতে পারেন, তাহলে এটা খেতে আরো বেশি ভালো লাগবে। প্রথমে একটা বলে মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দুই কাপ ময়দার জন্য এখানে দুইটা ডিম ব্যবহার করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। এক টেবিল চামচ মধু দিয়েছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে তাই দিয়েছি। হাফ চামচ ইস্ট আর দুই টেবিল চামচ তেল দিয়েছি। এবার সবগুলো উপকরণ চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। দেখা যায় তেলগুলো, লবণ বা চিনি, মধু এগুলো যাতে সবগুলো ভালো করে মিশে যায়, তাই চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সবগুলো উপকরণ খুব ভালো করে মেশানো শেষ হয়ে যাবে, এ পর্যায়ে এসে এক টেবিল চামচ পানি দিয়ে দিব। পানিটা দেওয়া শেষ হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। অনেকটা সময় ধরে আমি খুব ভালো করে মথে নিয়েছি। ভালো করে মথে নেওয়া শেষ হয়ে গেলে এরকম একটা নরম ডো তৈরি হবে। অতিরিক্ত নরমও না, আবার শক্তও না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি ডোটা হাতের সাহায্যে ছোট ছোট লিচি কেটে নিব। আপনারা চাইলে আর একটু ছোট করে নিতে পারেন বা একটু বড় করে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। সবগুলো ডো যখন এরকম ছোট ছোট করে কাটা হয়ে যাবে, এ পর্যায়ে এসে হাতের সাহায্যে এরকম গোল গোল করে শেপ দিয়ে রেখে দিতে হবে। আর এই ডোগুলো আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ডোগুলো আমি বলের মধ্যে নিয়ে নিব। বলে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ত্রিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এই পর্যায়ে এসে দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আরো অনেকটা সফট হয়ে গেছে। এবার একটা পিঁড়ি নিয়ে নিব। পিঁড়িতে কিছুটা গুঁড়ি ছিটিয়ে দিয়ে এই ডোটা একদম যতটুকু লম্বা করা যায় এরকম টেনে টেনে লম্বা করে এরকম শেপ দিয়ে বানিয়ে নিতে হবে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে কিভাবে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। ভেতর থেকে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। দুই সাইড থেকে এরকম ভেতর থেকে পেঁচিয়ে নিতে হবে। আর দুইটা সাইড যখন পেঁচানো শেষ হয়ে যাবে, নিচের দিক থেকে উঠিয়ে নিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে খুলে না যায়। এরকম একটা ডো আমার বানানো শেষ হয়ে গেছে। এভাবেই একে একে সবগুলো ডো আমি বানিয়ে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরো একটা বানিয়ে দেখাচ্ছি, একটু খেয়াল করলেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও অসম্ভব মজার।
আশা করি দেখে বুঝতে পেরেছেন ডোটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি। এভাবে সবগুলো একে একে বানিয়ে নিতে হবে। আর মুখটা কিন্তু অবশ্যই ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে তেলে ছাড়লে এটা খুলে না যায়। যদি ভালো করে আটকানো না হয় তাহলে তেলে ছাড়লে খুলে যাবে। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে, এ পর্যায়ে এসে একে একে ডোগুলো দিয়ে দিতে হবে। বেশি দেওয়া যাবে না, দেখা যায় বেশি দিলে ডোগুলো ফুলে যাবে ইস্টের কারণে। তাই আমি পাঁচটা করেই ভেজে নিব। যখন হালকা ভাজা হয়ে যাবে এপাশ ওপাশ করে উল্টে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখতে হবে। বেশি বাড়িয়ে রাখলে অল্পতেই কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতর থেকে হবে না। তাই চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে রাখতে হবে। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এভাবেই একে একে সবগুলো রুটি আমি বানিয়ে নিব। আজ এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।